আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর মধ্যে ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন অনেক কষ্টের পর এই যে গাছ লাগাইছিলাম, এই যে দেখেন বেশি বড় গাছ না, এই দুই হাত হবে। এর মধ্যে দেখেন আলহামদুলিল্লাহ কতগুলো পিঁপে ধরছে। আল্লাহ তাআলার শুকরিয়া যে এতগুলো পিঁপে ধরছে। দেখেন ছোট গাছ দুইটা। এই জন্যে আমরা সব সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, তাহলে আমাদের ইনশাল্লাহ কোনো কাজে আমরা নিরাশ হব না। দেখেন ছোট গাছ এত ফল আসিছে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে ছোট গাছে এত ফল আসিছে। এই যে দেখেন অনেক ফল, এই যে উপরে আরও ফল আসতেছে। এই যে আমরা পরিশ্রম করলে অবশ্যই ফল পাবো, দুই দিন আগে হোক পরে হোক। ফেসবুকে আমরা যারা কাজ করতেছি আমরা লেগে থাকবো, পরিশ্রম করব এবং সবার পাশে দাঁড়াবো, সবাই আমাদের পাশে দাঁড়াবে, তাহলে আমরা ইনশাল্লাহ সফলতা পাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর নিরাপদে থাকবেন, বেশি বেশি শাকসবজি লাগাবেন, পরিবারের চাহিদা মেটাবেন। সবার দিন শুভ হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।